কাকা, খালি আপনি আমার অনুমতি দেন, ওই সৈয়দ সাহেবের মাস্তান গুলারে আমি একেবারে ফাল্লা ফাল্লা করে ফেলামু। কাকা।
না রে, সহায় সম্পত্তি নিয়ে আমি কোনো রক্তারক্তি চাই না। সৈয়দ সাহেব ভুল করছেন, একদিন সেটা তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন।
ও, তাহলে তো কাকা আরেকটা মিটিং ডাকবো।
হ্যাঁ, ডাকতে পারে, আবার নাও পারে।
না, ডাকবো। কাকা যখন বড় মিটিং করে তখন বাড়ির সবাই রে ডাকে।
এখন
খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
মনে থাকে যেন।
আমি চাইছি আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, একসঙ্গে সবাই মিলে আয়োজনটা করব, একসঙ্গে বিয়েটা দেব।
থাকুক না বাবা, ভাইয়া ভাবি যখন চাচ্ছে 2-4 দিন আরো বেশি থাকুক, তারপরে ফিরে এসে আমাদের সাথে বিয়েতে জয়েন করবে।
এই সময় না থেকে ভাবি তো পরে এসেও থাকতে পারে। বিয়ের সময় তো অনেক কাজ থাকবে, আমি কি একা সবকিছু হ্যান্ডেল করতে পারবো বাবা?
একা সামলাবে কেন সীমানা? আমরা দুজন যদি না থাকি খুব বেশি অসুবিধা হবে তোমার? বাসায় তো আরো মানুষ আছে।
ঠিক আছে, তোমরা যখন থাকতে চাইছো থাকো, আমি পরশু চলে যাব, তোমরা কিন্তু বিয়ের আগে চলে এসো।
ঠিক আছে বাবা, আপনি টেনশন করবেন না, আমরা চলে আসবো।
বিয়ে এখানে হোক আর ঢাকায় হোক, আমি এসবের মধ্যে নেই।
বাবার সামনে একরকম, বাবা চলে গেলে আরেক রকম। অভিনয় ভালোই করতে পারে।
সেটা সবাই করে, শুধু আমি না।
তোমার প্রবলেম কোথায়?
আমার প্রবলেম তো একটাই, সেটা তো সবাই জানে।
This is for you.
Thank you, এটাই দরকার ছিল। কি ব্যাপার বলো তো লিজা, তুমি হঠাৎ ঢাকায় যাওয়ার কথা না বলে এখানে থেকে যাওয়ার কথা বললে যে?
ব্যাপার কিছুই না, আমার আসলে ওদের সাথে ঢাকায় ফিরতে ইচ্ছে হচ্ছে না।
কিন্তু কেন, কি প্রবলেম?
প্রবলেমটা তুমি বুঝতে পারছো না? এখানে এসে আমাদের কি লাভ হয়েছে? এখানে আসার পর তো যে যার ধান্দা দেখছে, আমাদের প্রবলেমটা তো কেউ দেখছে না। এখানে আসার পর সীমানা আর নোমানের ঝামেলা ঠিক করা হচ্ছে, আরমান আর নেহার বিয়ে ঠিক করা হচ্ছে। আমাদের যে সমস্যাটা সেটা কি হলো, সেটা কে দেখছে এখানে? অন্যদিকে তুমি কোনো কথা বললে সেটা নিয়ে হাসাহাসি করা হচ্ছে, আমি কিছু বললে সেটা নিয়ে ডিনাই করা হচ্ছে। আমরা কি এসব করার জন্য এখানে এসেছি? আমাদের এখানে আসা তাহলে মানেটা কি?
সেটা বুঝলাম, কিন্তু এখানে থেকে তুমি আসলে কি করতে চাইছো?
কি করব সেটা এখনো ভাবিনি, বাট I am pretty sure যে আমি ওদের সাথে যাব না।
দেখো লিজা, আরমান আমার আপন ছোট ভাই। ও যখন প্রথম বিয়ে করেছিল আমরা তো দেশে ছিলাম না, ইউএসএ তে ছিলাম, চাইলেও তখন আসতে পারিনি। এখন আমার ভাইটা বিয়ে করছে, আমাদের তো উচিত তার বিয়েতে অ্যাটেন্ড করা, তাই না? এই বিয়েতে যদি না থাকি ব্যাপারটা তো কোনো দিক থেকেই ভালো দেখায় না।
শোনো আমান, বাবা কিন্তু আমার কাজিনের সাথে আরমানের বিয়েটা দিতে নাকচ করেছে।
সীমানাও এর বিরুদ্ধে কম ষড়যন্ত্র করেনি। ও খুঁটিয়ে খুঁটিয়ে আমার কাজিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সমস্ত প্রমাণ নিয়ে এসেছে, বাবার কানে ঢেলেছে। আর বাবাও এই প্রমাণগুলো নিয়ে একদম গলে পড়েছে। সেই বাবাই কিন্তু এখন নেহার সাথে আরমানের বিয়ে দিতে রাজি হয়ে গেছে। এটা আমার জন্য অনেক বড় অপমান। সেই আরমানের সাথে সীমানার বোনের বিয়ে দিচ্ছে, এটা আরো কত বড় অপমান তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, সেটা বুঝতে পারছি, কিন্তু আমরা চাইলেও এখানে আমাদের করার কিছু নেই। আর তার চেয়ে বড় পয়েন্ট হচ্ছে এখানে তো আরমানের কোনো দোষ নেই। বাবা ব্ল্যাকমেল করে তাকে বিয়েতে রাজি করিয়েছেন। এখন আরমানের বিয়েতে যদি আমরা অ্যাটেন্ড না করি, আরমান কিন্তু কষ্ট পাবে।
আরমানকে কষ্ট দেবার জন্য না, তোমার বাবার এই ডাবল স্ট্যান্ডার্ডের বিরুদ্ধে এটা আমার একটা নীরব প্রতিবাদ।
তার মানে কি? তার মানে তুমি আরমানের বিয়েতে অ্যাটেন্ডই করতে চাইছো না?
অ্যাটেন্ড করব না সেটা তো বলিনি, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। তোমাদের বাড়িতে 10টা ইনভাইটেড গেস্ট যেভাবে আসে, আমিও ঠিক সেভাবেই আসবো, সেভাবেই দাওয়াত খাবো।
এটা কোনো কথা বললে সবাই কি ভাববে বলো তো?
সবাই কি মনে করবে না করবে এটা মনে করে আমাদের কি? আমাদেরটা তো কেউ দেখছে না।
দেখছে না, দেখানোর জন্য হলেও তো আমাদের লেগে থাকতে হবে না? রাগ করে যদি সরে থাকি তাতে আমাদের কি লাভ?
কতদিন পর্যন্ত লেগে থাকবো? আরমানের বিয়ে হবে ততদিন পর্যন্ত? তুমি কি মনে করেছো আরমানের বিয়ে হয়ে গেলে কি বাবা আমাদের প্রবলেমের সলিউশন করে দিবেন? It's impossible. বাবা এটা কখনো করবেন না, এন্ড তাকে করতেও দেওয়া হবে না।
এক্সকিউজ মি, করতে দেওয়া হবে না মানে? কে করতে দেবে না?
কে করতে দিবে না তুমি বুঝতে পারছো না? বাড়িতে নতুন বউ আসতে চলেছে। বউটা কার বোন? সেই সীমানার বোন। নেহা যখন এই বাড়ির বউ হয়ে ফিরবে, তোমার কি মনে হয় ও চাইবে যে আমাদের সমস্যাটার সমাধান হোক? তখন দুই বোন মিলে আমাদের পেছনে পড়ে যাবে। ইভেন নেহা, তখন দেখবে নেহাও কোম্পানির শেয়ারের ভাগ চাইবে।
নেহা, নেহা শেয়ারের ভাগ চাইবে কেন? আর যদি চায়ও তাকে শেয়ারের ভাগ দিতে হবে কেন? আর তাছাড়া তুমি তো এবাড়ির বউ, ইনফ্যাক্ট বড় বউ, কই তোমার নামে তো কোনো শেয়ার নেই।
আমার নামে নেই, কিন্তু সীমানার নামে তো আছে।
হ্যাঁ, কিন্তু সীমানাকে তো বাবা নিজের নামে যে শেয়ারটা ছিল সেটা দিয়েছেন।
নেহাকেও দিবেন। তুমি কিন্তু ভুলে যেও না, তোমার বাবার হাতে এখনো 10% শেয়ার আছে, ওটাই নেহাকে দিয়ে দিবে।
অসম্ভব, সীমানাকে দিয়েছেন, এখন নেহাকেও দিবেন? তুমি কি উড়ে এসেছো নাকি? নেহাকে সীমানাকে শেয়ার দিলে তোমাকেও শেয়ার দিতে হবে।
সেটা তোমার বাবার বিষয়, এই বিষয়ে তো আর তুমি তোমার বাবাকে জোর করতে পারো না। যাই হোক, আমার মনে হয় কি, সীমানা আর নেহা যদি তোমার বাবাকে কনভিন্সই করে ফেলে, তখন তোমার সরল সোজা বাবা তো এটা নিয়ে ভাবতে বসে যাবে যে সে তার 10% শেয়ার কিভাবে করে নেহার নামে দিবে। তখন তো আমাদের প্রবলেমটা বাবা দেখবেই না।
অসম্ভব, এটা কোনোভাবেই হতে দেয়া যায় না। আগে আমার টাকার বন্দোবস্ত করতে হবে, তারপর অন্য চিন্তা।
অন্য চিন্তা মানে? তুমি কি নেহাকেই শেয়ার দিবার ব্যাপারে সাপোর্ট করছো?
নেভার, আমি কখনোই সেটা সাপোর্ট করছি না। যদি নেহাকে শেয়ারের কোনো অংশ দিতে হয় তাহলে তোমাকেও তোমার ভাগেরটা দিতে হবে। তার জন্য প্রয়োজনে আমি ভয়েস রেজ করব। কিন্তু সবকিছু তো আনসার্টেন। এরকম আনসার্টেন বিষয় নিয়ে আমরা অগ্রিম ভেবে দিনাজপুরে বসে থাকবো?
আমি তো তোমাকে বললাম আমি ওদের সাথে ঢাকায় যাব না। তোমার যদি যেতে ইচ্ছা করে তুমি যাও।
আহা, আমি তো বললাম আমিও যাব না।
ফাইন, তাহলে তুমি আমার সাথেই থাকো।
আমি তো থাকবোই, তবে শুধু শুধু না, কিছু কাজ আমি গুছিয়ে নেব।
কাজ? কি কাজ?
আমি এখানে থেকে বাবার সকল প্রপার্টিজের খোঁজ নেব। এদের মার্কেট ভ্যালু কত, বাৎসরিক এক্সপেন্ডিচার কত, সব আপডেট জোগাড় করব আমি।
এখনই?
এটাই সুবর্ণ সুযোগ। সবসময় তো আর দিনাজপুরে আসা হবে না। এই কটা দিন যেহেতু এখানে আছি এবং একা একা থাকার সুযোগ পেয়েছি, এটাই মোক্ষম সুযোগ। পুরো সময়টা কাজে লাগাতে হবে।
ঠিকই বলেছ, আমি তোমার সাথেই আছি। তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করো না।
Thank you. চা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার তো রীতিমতো ভয় লাগছে আমানকে এবং তার ওয়াইফকে এই অবস্থায় এখানে রেখে যেতে।
কেন বাবা, ওরা এখানে থাকলে কি সমস্যা?
যথেষ্ট সমস্যা আছে, ভুলে গেছো আগের কথা? আরে দেখা যাবে যে লোকজন ডেকে নিয়ে এসছে বাড়িঘর বিক্রি করার জন্য।
বাবা, আপনি একেবারেই চিন্তা করবেন না, আমান এমন কিছু করবে না।
আমানকে আমি বিন্দু পরিমাণ ট্রাস্ট করি না।
ও কিন্তু এর আগেও আর অনেকবার এরকম ঝামেলা করেছে।
সেসব করার জন্য তো ভাইয়া সরি বলেছে। বাবা আপনি নিশ্চিন্তে থাকুন, এখন আমান ভাই এরকম কিছুই করবে না।
তাই বলে এ সময় তার থাকতে হবে কেন? তোমার বিয়ে, বড় ভাই হিসেবে একটা দায়িত্ব আছে না? আর এই সময় ওর তো ঢাকায় থাকা উচিত ছিল।
আসলে অনেকদিন এখানে আসেনি তো, তাই হয়তো এখন এসে ওর থাকতে ইচ্ছে করছে। আর অসুবিধা কি, আমরা আছি না, আমরা সামলে নেব।
আমান এবং তার বউর এই ডিসিশনটা আমার একদম পছন্দ হয়নি। কাজটা ওরা মোটেও ভালো করেনি। আসলে ওরা আসার পর থেকে ওদের কোনো কাজই আমার পছন্দ হচ্ছে না।
বাবা, আমার মনে হয় আমানের বিষয়টা দ্রুতই সমাধান করা উচিত।
দেখো নোমান, ও যে কাজটা করতে বলছে সেটা কিন্তু কোনো সাধারণ কাজ নয়। আমি তো হুট করে একটা সিদ্ধান্ত নিতে পারি না। ওর কথা মতো আমি হুট করে এই শেয়ারটা বিক্রি করার ডিসিশন নিতে পারি না। আজকে ওর দেখা দেখি কালকে যদি তুমি বলো তুমিও তোমার শেয়ারটা বিক্রি করে দেবে, পরশু দিন এসে বলবে কেউ যে তাদের সম্পত্তি ভাগ বাটোয়ারা করে দিতে হবে। তোমরাই বলো, তোমরা কি এসব চাও?
না বাবা।
আমি আমানের ব্যাপারে ডিসিশন নিতে বিলম্ব করছি, এর মানে এই না আমি কোনো ডিসিশন নিচ্ছি না।
কিন্তু বাবা, কিছু কিছু ক্ষেত্রে ডিসিশনটা আগে নিলে ভালো হয়। আমান এখন বিপদে পড়েছে, টাকাটা ওর এখন খুবই দরকার। কাজেই এখন যদি সম্ভব হয় তাহলে আপনি আগে আগে টাকাটা দিয়ে দিন। শুধু শুধু প্রতিশ্রুতি দিয়ে ওকে ঘোরানো তো কোনো মানে হয় না।
কি বললে তুমি? আমি ওকে প্রতিশ্রুতি দিয়ে ঘোরাচ্ছি? তুমি এই কথাটা বলতে পারলে আমাকে?
তা নয় তো কি, আপনি তো এখনো কোনো কিছুতেই স্ট্যান্ড করলেন না। আর শেয়ারগুলো বিক্রি করে দিলে কি এমন এসে যায়?
তুমি আমার কাছে জবাবদিহিতা চাইছো?
ভাইয়া প্লিজ।
এটা জবাবদিহিতা না বাবা, আপনি নিজেই এথিক্সের কথা বলেন। স্বার্থ সিদ্ধির জন্য তো আপনি নিজেই সেই এথিক্স ভুলে যান, সেটাই শুধু মনে করে দিতে চাইলাম। বাবা, আপনি চাইলে এথিক্সের বাইরে গিয়ে আমাদের ব্যাপারটা সলভ করতে পারেন।
কিরকম?
আপনিই তো বলেন এথিক্সের জন্য জীবন না, জীবনের জন্য এথিক্স। আমানের এখন জীবন মরণ সমস্যা, সো ওর সার্ভাইভের জন্য আপনি আপনার এথিক্সটা এখন চেঞ্জ করুন। শেয়ার তো যে কেউ কিনতে পারে, সে আসলামই হোক আর সুলতানাই হোক। শেয়ার বিক্রি করে টাকাটা তাকে দিয়ে দিন। আপনার একটা ছেলে সাফার করবে, এটা তো ঠিক না বাবা।
আমি কি ওকে টাকা দেওয়ার ব্যাপারে কখনো না করেছি? এমনকি কখনো বলেছি যে আমি ওকে টাকা দেবো না? কেউ যদি নিজের ভালোটাই না বোঝে তাহলে অন্য একজন তাকে কি করে বোঝাবে?
এতদিনে সে টাকাটা নিয়ে তার প্রবলেমটা সলভ করে ফেলতে পারত, তারপর তার শেয়ারটা নিয়ে সে কি করবে না করবে সেটা পরে ভাবতে পারতো। সে এটা কখনোই চায়নি, সে বরাবরই চেয়েছে শেয়ার বিক্রি করে টাকাটা নিতে। এটাকে তুমি কি বলবে? ও আর তুমি একগুয়েমি নাকি কোম্পানিটাকে ধ্বংস করে দেয়া?
ভাইয়া, এসব বিষয় নিয়ে কিন্তু আমান ভাইয়ের সাথে অনেকবার কথা বলা হয়েছে, অনেকবার তাকে বোঝানো হয়েছে, উনি তো কোনো কথাই পাত্তা দেয়নি। তারপরেও তো বাবা বলেছে যে এটা একটা ফয়সলা করে দিবে। এতদিন যখন ধৈর্য ধরতে পেরেছে, আর কয়টা দিন ধরলে কি হয়?
আমান বাংলাদেশে চলে এসেছে 7-8 মাস হয়ে গেল, এরপরও কি তুই বলবি যে ও ধৈর্য ধরেনি, অপেক্ষা করেনি? আর কত বছর থাকলে সেটাকে ধৈর্য ধরা বলে বলতো?
ঠিক আছে, তোমরা যখন এটা নিয়ে আমাকে প্রশ্নবিদ্ধ করছো, তাহলে তোমরা যা চাও সেটাই হবে। শেয়ার বিক্রি করে আমি আমানকে আমানের টাকা দিয়ে দেবো, তবে সেটা এখন নয়। এখন এই ব্যাপারে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই না, এর জন্য আমাকে একটু সময় দাও, অন্তত আরমানের বিয়েটা হওয়া পর্যন্ত।
এর জন্য আরমানের বিয়ে পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন সেটা তো আমি বুঝতে পারছি না। এখন দিলে সমস্যাটা কি? আমান তো খুশি মনে এই বিয়েতে অ্যাটেন্ড করতে পারবে।
না হয় না, এর একটা প্রসিডিওর আছে, এটা করার মতো যথেষ্ট সময় এই মুহূর্তে আমার হাতে নেই। তাই আমি যেটা বলছি সেটা শোনো কাইন্ডলি। আমি তোমাদের ব্যাপারটা কনসিডার করব, সেটা এখন নয়, আরমানের বিয়েটা হতে দাও তারপর।
জি বাবা, ঠিক আছে।
তবে তোমাদেরকে কিন্তু একটা ব্যাপার আমাকে এনশিওর করতে হবে, আমার জন্য এ ব্যাপারে কোনো ঝামেলা না করে।
হ্যাঁ বাবা, এ বিষয়ে আমি আমানের সাথে কথা বলবো।
না না, সেটা না, ত্রপাকে বলেছি যে তুমি চলে যাওয়ার পর আমরা একটু শপিংয়ে বেরোবো আর কি।
That's good. তাহলে
তোমার সাথে একটা জরুরি কথা আছে।
জানালে কি হতো?
জানালে তো আর এই ঝামেলাটা তৈরি হতো না,
বিয়েটাই হতো না।
না হলে না হতো, এতে তো রেশারেশির কিছু নেই।
দেখ, পেইনটা আমাদের, তাই আমরা টের পাচ্ছি। তোর হতো তখন তুই বুঝতি এটা কত বড় অপমানের।
কি বলো, কাল থেকে ছুটি নেবে? কোনো অ্যাপ্লিকেশন কি জমা দিয়েছো?
না, এখনো জমা দেইনি, তবে চেয়ারম্যান স্যারকে জানিয়ে রেখেছি, উনি এগ্রি করেছেন।
আমাকে কি করতে হবে?